প্রিয় দর্শক, বয়ফ্রেন্ডকে বুরকা পরে বান্ধবী সাজিয়ে খালার বাড়িতে বেড়াতে এসে হালকা করে কট খেলো। আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে কেমনে তাদেরকে ধরছে, কি হয়েছে। আগে ভিডিওটি দেখুন, তারপর ভিডিওটি ভিডিওটি শেয়ার করুন। আচ্ছা এই যে আপু, এই যে এদিকে তাকান, ও আপনার কি লাগে?
আমার বান্ধবী।
আপনার বান্ধবী লাগে। আপনার বান্ধবী না কি এটা আমরা আজকে দেখবো। বুরকার আড়ালে কি আছে ভাই, আপনারা কোনটা কইন?
হ্যাঁ, আমরা তো এটাই কই, হ্যাঁ, আমরা
হ্যাঁ,
ঠিক।
এটাই কই।
আমরা দেখবো কি আছে। ভাই একজন তার মুখটা খুলেন তো।
এখন কথা সবাই আগে হইনা লইন আমারটা।
কি ভাই?
মনে করুন এই যে এই সেরাটা, এই যে দেবে ধরেন, এই যে এই সেরাটা মনে করুন যে টেড্ডা পাইছে, এটা একটা সেরা মানুষ,
হ্যাঁ হ্যাঁ, মানে কি দেখে, জুতা দেখে টের হয়েছে,
জুতা জুতা
হ্যাঁ, জুতো দেখে
জুতা ছাড়া ভাই বুরকা দেবেন, বুরকা দুইটা দেবেন, দুইটা।
দেখে টেড্ডা পাইছে। আর বোরকার অবস্থাটা কোন দুইটা দুই কালার,
দুইটা দুই সাইজ দেখছুন।
মানে দুইটা দুই কালার।
ঠিক আছে?
আচ্ছা আমরা তাদেরকে দেখবো, একটু বুরকাটা খুলেন।
মনোর চেহারাই চালাক।
আচ্ছা ঠিক আছে, মানে এরকম ভাবে তারা এই কাজে আছেন কিন্তু ভাই।
ভাই ভাই ভাই, ইয়াল্লা ভাই বিনাশ। এই যে আপু, এই যে আপনি খুলে দেন বুরকাটা, আপনি খুলেন।
আচ্ছা আমরা এখানে যেতেছি, বোরকাটা সমস্যা নাই।
এটা খালি নিজে নামাই দিন দেহ।
ভাই ভাই, আচ্ছা ভাই, ভাই, আচ্ছা।
এই ভাই, এই ভাই, এই ভাই, হাত সরাও, এদিক তাকাও, এদিক এদিক তাকাও ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
তোমার ধরার পরে কি কিছু খাওয়াইছে? তোমার নাস্তা পানি দিছে? একটু এদিক এদিক তাকায় বলো ভাই।
ভাই দিছে,
হ্যাঁ কি দিছে কও?
হালকা নাস্তা বানিয়ে দিছে।
হালকা নাস্তা বানিয়ে দিছে, মানে হালকা কিছু মার দিছে, সেমাই নুডলস খালি দিছে, তোমরা বিরিয়ানি সিরানি দিছে না হনো নাকি?
না,
না
ভাই ভাই আগে তারা বিয়া করানি হইব, পরে তারা বিরিয়ানি দেওয়া হইব, কোনা কইন?
মেয়ে দেওয়াই নাই। হ্যাঁ ঠিক।
হ্যাঁ আমি এটাই কই।
এই যে আপু এদিকে তাকান, এদিকে তাকান, এই যে এই যে এদিকে তাকান আপু,
হ্যাঁ এটাই। হ্যাঁ, তাকান, উঠবা তাকান।
তাকান।
এটা তখন ছেলে, এই ছেলের সাথে আপনার কদিনের সম্পর্ক?
তিন বছর
তিন বছরের সম্পর্ক। তো আপনি আপনার আপনার খালার বাড়িতে আসতেন বয়ফ্রেন্ডে বুরকা পরাইয়া, আপনি বুরকা ছাড়ান তাই তে তো কটটা খাইলেন নইলে।
তিনটা বছর।
না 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 না, বোরকা পরে
হ্যাঁ, আপনি বুরকা পরাইয়া কেন নিয়ে আসছেন বলেন একটু।
এরা মনোর তো চালাক।
হ্যাঁ হ্যাঁ আগে বলে কইছে যে তার খালার সাথে কথা কইলাম, হ্যাঁ
কারবারটা দেখছুন?
হুম,
সে বলতেছে আগে আনছে বালা, বলছে যে এটা আমার বান্ধবী, পরে তারও একটু টাব হয়, পরে ওই যে ওই ছেলে এটাকে আনছে যে তুই দেখস না একটু আড়াল থেকে দেখ বিষয়টা কি, পরে কনফার্ম হয়েছে যে তারা এই যে এই কাজে লিপ্ত।
হ্যাঁ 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 হ্যাঁ। ইয়াল্লা ভাই বিনাশ। এই যে আফা, এই যে আচ্ছা আপনার বাসা কোথায়? বাসা বাসা আপনি কই, আপনার বাড়ি কই?
আমার বাসা আছে বরিশাল।
বরিশাল।
জি।
এন কই আইছুন?
না, আমার খালার বাড়িতে এসে
খালার বাড়িতে আইছেন। আচ্ছা এই স্যারের লগে আপনার দুই তিন বছর ধরে সম্পর্ক, এখন আমরা যদি বিয়া করাই দেই বিষয়টা ভালো হইতো না?
তিন বছর।
সেই ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ এ শুরু ভাই, এই তোমার বয়সের লগে তো তার বয়স বেটা মিলেই না, এখন কি তারা কি তুমি বিয়া করবা?
না এর বয়স হাইস্ট গেলে পনেরো।
না ভাই, আমি বিয়ে করতাম না।
কে বিয়া করতা না গেলি কি? হ্যাঁ তুমি মধু খাইতে পারবা লুকায় লুকায়, কিন্তু বিয়া করতে পারবা না, এটা কি আমরা মানে নিয়ে?
ওইটা তো গল্পটা,
ভাই কোন কোনা কইন?
তে
এটা তো গল্পটা। এখন মনে করুন যে যে শরীর বাপ মারে ফোন দিছি আইতাছে, স্যারের বাপ মারে ফোন দিছি আইতাছে, তারা কিন্তু নাম্বার লইছি, লয়ে ফোন দিছি, এখন তারা আইতাছে, আইরা তারা একটা মীমাংসা করবো আরে ভাই।
ও
গার্জিয়ান আছে অবশ্যই
আর
তাহলে
মীমাংসা করবো স্যার।
চেয়ারম্যান মেম্বার আইতাছে।
ও তাহলে এটাই ভালো হইব। প্রিয় দেশবাসী, অবশ্যই আপনারা কট থেকে বিরত থাকবেন। এই যে দেখেন তারা কিন্তু কট খাওয়ার পর এখন দশ লাখ টাকা দিয়ে কিন্তু তাদের বিয়া হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।